তো গানটা অনেক দিন ধরে গাওয়া হয় না হয়তো ভুল ত্রুটি হতে পারে নিজেগুনে ক্ষমা করে দিন এই ভাবে পীড়িত রতন পীড়ি যতন রে পীড়ি পীড়িত তো চাই বন্ধু আর মন পিড়িত রতন পিড়ি যতন করে লাইলি মজলু প্রেম করেছে নয় রে কবু জুদা এসকের টানেতে তারা লাভ করেছে খোদা ফিরিতে না জাতি কুলমান ভেদ ধর্ম ধর্মে যেমন চণ্ডীদাসে পাগল ছিল রজ তিনির প্রেমে চণ্ডীদাসে ব্রাহ্মণ ছিল ব্রাহ্মণের ছেলে হইয়া একটা ধূপার মায়া প্রেমে গেল তার জাতি কুল ভুলিয়া রজ কিনে ধূপার মায়া জন্ম ধূপার ঘরে কাপড় কাস্তে গেল হিমালত পর্বতেরও ধারে ওরে যে গাটেতে রজ কাপড় কাস্তে যায় চন্ডিদাস বারো বছর ওই ঘাটেতে একা বর্ষি বাই হঠাৎ করে রজতিনি চন্ডিদাসকে বলে ঠাকুর কি মাছ ধরেছ এমন না পুকুরে তুমি কি মাছ ধরেছ ঠাকুর কাউ দেখিয়া মায় চন্ড চন্ডিদাস বলছে রজ কিনে আমি বলতেছি তোমায় এই মাত্র বারো বছর পরে একটা ঠকুর দিল আমার বর্ষির ভিতরে রাজু কিনে চালাক ছিল কথা বুঝতে পারে তুমি কি শোনাইলা প্রাণের বন্ধু তুমি কি শোনাইলা মর মনো প্রাণী এখন ভাব হইয়া যায় ভালোবাসা তখন তাদের মধ্যে পয়দা হইয়া যায় এবার ভালোবাসার পরে রজ কিনে একদিন একটা কই মাছ ভাজিয়া ঘটির ভিতরে ভৈরা দিল চণ্ডীদাসকে খাইবার লাগিয়া ঘটি লইয়া চণ্ডীদাসে বাড়ির দিকে যায় রাস্তার মধ্যে পাইলো এক একদল ছোকরায় ছোকরার দলে ডাক দিয়া চণ্ডীদাসকে দাসকে ঘটির ভিতরে কি এনেছো দেখাও তুমি আমায় চণ্ডীদাস বলছে তাজা কই মাছ আনছি দেখার কিছু নাই এবার রাস্তা ছেড়ে দাও আমি বাড়ি চলে যাই ওরে ছোকরা বলে না দেখাইলে যাইতে দিব না টানা টানি করে তখন করলো এক ঘটনা টানাটানি করে দিল ঘটি মাটিতে ফেলিয়া মনে মনে চন্ডীদাস তখন উঠিল ভাবিয়া ওরে মিথ্যা কথায় বুঝি আমি ওরে গেলাম ধরা পড়িয়া এসকের টানে ভাজা কই মাস গেল তাজা রজকিনির বাবা তখন সমাজের চাপে পড়ে রজকিণীর বিয়ে ঠিক করলো পরের ঘরে যেই রাস্তা দিয়ে রজকিণী স্বামীর বাড়ি যায় সেই রাস্তার মধ্যে চণ্ডীদাস একটা বটগাছ দেখতে পায় সমাজের চাপে চণ্ডীদাস রজকিণীকে দেখার নিষেধ ছিল রজকিণীকে দেখবে বলে বটগাছের মাথাতে উঠিল ওরে নিচে দিয়ে রজকিনি স্বামীর বাড়ি যায় আর উপর দিক থেকে চণ্ডীদাসের লক্ষ্য করে চায় আর ছাড়ে শুধু চোখের পানি আরে তুমি বুঝলে না রে রজকিনি ছাড়ে শুধু চোখের পানি এবার আস্তে আস্তে রজকিনি চোখের আড়ালে দেখে লো চন্ডিদার ভালো করে দেখবে বলে শেষ দেখা দেখবে বলে বট গাছের মাথাতে উঠিল গাছের কাঁচা ডালে ভর মানে না চন্ডিদার ভাঙ্গা গেল পরে সঙ্গে সঙ্গে চন্ডিদাসের প্রাণ পাখি যায় খবর পাই আর আপন স্বামীর কাছে বলে স্বামী আমার একটি বাল্যবন্ধু গিয়ে আছে মরে এবার আপনি আদেশ দিলে আমি দেখতে যেতে চাই স্বামীর আদেশ হলে আর রজকিনী শ্মশা নেতে যায় এবার হাঁটতে হাঁটতে রজকিনে শ্মশা নেতে গেল যাইয়া দেখে চিত্তার মধ্যে চণ্ডীদাস আগুনে পুরতে ছিল চণ্ডীদাস তুমি নারীর বেদন বুঝো না রে নারীর জীবন একটা কাটার জীবন নারীর জীবন বুঝো না রে চলি যাস তুমি আমার শাখার সিঁদুর আসমানের তারা তুমি আমার হাতের শঙ্খ বেনু দাস করা এবার বন্ধু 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 বলে ওরে ঝাঁপ দিল এক দুই দুইজন মরল আমেরিকা।